তো হ্যালো স্টুডেন্ট, আরও একটি ক্লাসে তোমরা সকলেই জানো যে আমি আমার আমাদের প্রত্যেকটি অঙ্ক প্রত্যেকটা ধরে ধরে আমরা সমাধান করছি এবং প্রত্যেকটা পয়েন্ট বোঝার চেষ্টা করছি এবং একটা লম্বা সিরিজ চলবে সারা বছর ধরে, তাই তো? আজকের ক্লাসটিও খুব গুরুত্বপূর্ণ। এর আগের ক্লাসে আমরা বসে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানগুলো করেছি, পার্ট ওয়ান এবং পার্ট টু ভিত্তি করে, ওকে? অর্থাৎ দুটো ক্লাস দিয়েছি তোমাদের জন্য, একটা লেকচার ওয়ান এবং লেকচার টু। আজকে পেজ নাম্বার বের করবে তোমরা, খাতা এবং কলম বের করে বইটা সামনে নেবে। পেজ নাম্বার বের করবে সাত, নাম্বার বের করবে সাত। এখানে নিজে করি অঙ্কগুলোর মধ্যে এক থেকে পাঁচটি অঙ্ক আমরা আজকের ক্লাসে করব। আজকের ক্লাসে কটি করব? এক থেকে পাঁচটি ক্লাস, পাঁচটি অঙ্ক শুধুমাত্র করব এবং এর পরের ভিডিওতে তোমরা ছ নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত শিখবে, ওকে? তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আর কথা না বাড়িয়ে ক্লাসগুলো ক্লাসের অঙ্কগুলো শেষ করব, সমাধান করব। তো চলো যাই হোক, প্রথমে আমাদের যে অঙ্কটা বলেছে সেটি একটি চাকা পঁচপান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, তবে অষ্টানব্বই মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরতে ঘুরবে হিসাব করি। তো দেখো, এখানে বলেছে কতবার ঘুরেছে পঁচপান্ন বার এবং কত মিটার যাচ্ছে সাতাত্তর মিটার। তাহলে আমরা আমি লিখব যে পথ যায়, পথ যায়, পথ যায় কত? সাতাত্তর মিটার, সাতাত্তর মিটার। আচ্ছা, তারপরে কতবার ঘুরে, কতবার চাকাটি ঘোরে, চাকাটি দেখো এটা কিন্তু বিভিন্নভাবে অঙ্ক করা যায়, কোনো একটা নির্দিষ্ট নিয়ম নেই, কারণ অঙ্কের কথাই হচ্ছে তুমি যে নিয়মেই করো না কেন তুমি গন্তব্যস্থলে পারলে কি, তার মানে এই না যে গোজামিল দেবে, ওকে? তো দেখো এখানে সাতাত্তর মিটার, সাতাত্তর মিটার যেতে সময় কতবার ঘুরে? পঁচপান্ন বার, পঁচপান্ন বার। আচ্ছা, তাহলে অষ্টানব্বই মিটার যেতে কত সময় লাগবে? দেখো যত দূরত্ব অতিক্রম করবে ততবার ঘুরবে। তাহলে এই পথ যাওয়া এবং চাকা ঘোরার মধ্যে সম্পর্ক কি? সরল সম্পর্ক, সম্পর্ক সরল সম্পর্ক, তাই তো? সরল সম্পর্ক। আচ্ছা, অতএব আমরা বলতেই পারি যে সাতাত্তর মিটার পথ যেতে চাকাটি ঘোরে কতবার? পঁচপান্ন বার। আচ্ছা, অতএব এক এক মিটার পথ যেতে চাকাটি ঘোরে কত হবে? পঁচপান্ন বাই সাতাত্তর। আচ্ছা, কত মিটার যেতে হবে? অষ্টানব্বই মিটার। অতএব অষ্টানব্বই মিটার পথ যেতে চাকাটির ঘোরে কত হবে? পঁচপান্ন বাই সাতাত্তর গুণন অষ্টানব্বই। আচ্ছা, এখানে দেখো এগারো দিয়ে কাটা যাচ্ছে, তাই না? এগারো দিয়ে কাটলে সাত এগারো সাতাত্তর, আর এগারো দিয়ে কাটলে পাঁচ এগারো পঁচপান্ন। আচ্ছা, সাত দিয়ে তুমি কাটবে, সাতের ঘরে নামো, তারপর সাত দশে সত্তর। আচ্ছা, এখানে তুমি যদি ভাগ না করতে পারো তাহলে তুমি সাইডে কি করে নেবে? ভাগটা বাংলা ভাগ করে নেবে। সাত দিয়ে অষ্টানব্বইকে ভাগ করব, তাই তো? সাত দিয়ে অষ্টানব্বইকে ভাগ করব, তাহলে সাত অক্ষে সাত, সাত অক্ষে সাত, দুই আট, চার সাতটা আটাশ, তাহলে কত হলো? চোদ্দো। তাহলে আমি সাতকে যদি অষ্টানব্বইকে কাটি তাহলে কত হবে? চোদ্দো। আচ্ছা, এবার পাঁচ গুণন চোদ্দো, পাঁচ চোদ্দো কত হয়? সত্তর। পাঁচ চোদ্দো কত হয়? সত্তর। তাহলে উত্তর হবে সত্তর বার। কত হবে? সত্তর বার। আচ্ছা, অতএব উত্তর লিখব, উত্তর লিখব অষ্টানব্বই মিটার যেতে চাকাটি সত্তর বার করে। ওকে, আচ্ছা, দু নম্বর প্রশ্নটা দেখব। দীপ্তার্ক প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে একদিন করে সাঁতার শিখতে যায়। কদিন করে সাঁতার শিখতে যায়? সপ্তাহে একদিন। ধরো রবিবার করে সে ছুটি পায়, সাঁতার শিখতে গেল। তিনশো চৌষট্টি দিনে, পঁয়ষট্টি কিন্তু নয়, তিনশো চৌষট্টি দিনে মোট কত দিন সাঁতার শিখতে পারবে বা সাঁতার শিখতে যাবে হিসাব করি। আচ্ছা, সপ্তাহে সাত দিন, তাই না? তাহলে সাত দিনে আমরা লিখব এক সপ্তাহ সমান সমান কত দিন? সাত দিন। আচ্ছা, অতএব লিখবো সাত দিনে, দেখো যত সপ্তাহ হবে তত দিন বাড়বে, তাহলে এটাও কিন্তু সরল সম্পর্ক, সম্পর্ক সরল সম্পর্ক, সরল সম্পর্ক। ওকে, আচ্ছা, তাহলে সাত দিনে সাঁতার শিখতে যায় কয়বার? একবার। আচ্ছা, তাহলে একদিনে কত হবে? ঐকিক নিয়মে একদিনে হবে ওয়ান বাই সেভেন বার।
কি তাই তো? আচ্ছা, অতএব তিনশো চৌষট্টি দিনে সাঁতার শিখতে যায় ওয়ান বাই সেভেন গুণন তিনশো চৌষট্টি। আচ্ছা, সাত দিয়ে তুমি তিনশো চৌষট্টিকে ভাগ করবে। ওকে, দেখো সাত দিয়ে যদি তুমি ভাগ করো, সেভেন ডিভাইডেড বাই তিনশো চৌষট্টি, পাঁচ সাতটা কত হয় পঁয়ত্রিশ, বিয়োগ করলে এক, উপর থেকে চার নামলো চোদ্দো, সাত দুগুণ চোদ্দো, তাহলে কত হলো বাহান্ন, কত হলো বাহান্ন। তাহলে আমি এখানে কেটে দেবো, দিয়ে বাহান্ন লিখবো। ওকে, তাহলে সারা বছরে অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন মানে একদিন কম, তাহলে সারা বছরে বলতে তিনশো চৌষট্টি দিনে বাহান্ন বার বা বাহান্ন দিন সে সাঁতার শিখতে যাবে। উত্তর লিখবে, অতএব তিনশো চৌষট্টি দিনে দীপ্তার্ক, তাই না, দীপ্তার্ক বাহান্ন দিন বা বাহান্ন বার, তাই না, বাহান্ন দিন কি করবে, সাঁতার শিখতে যাবে, সাঁতার শিখতে যাবে। ওকে, আচ্ছা দেখে নাও, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাও। তিন নম্বর প্রশ্ন, কবিতার, কবিতা একজন মেয়ের নাম, কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন। কতগুলি প্রয়োজন? একশো কুড়িটি। প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে, এক একটা দিস্তায় কতগুলি করে কাগজ আছে? চব্বিশটি। তাহলে চব্বিশটি কতগুলো দিস্তায় আছে? একটা দিস্তায়। কবিতার কত দিস্তা কাগজ লাগবে? তাহলে দেখো চব্বিশটি কাগজ থাকে, কি লিখবো? চব্বিশটি কাগজ থাকে, চব্বিশটি কাগজ থাকে কতগুলো দিস্তায়? এক দিস্তায়, এক দিস্তায়। তাহলে অতএব একটি কাগজ থাকে কত দিস্তা হবে? এক বাই চব্বিশ দিস্তায়। আচ্ছা, অতএব একশো কুড়িটি কাগজ থাকে এক বাই চব্বিশ গুণন একশো কুড়ি। আচ্ছা, এটাকে আমরা এভাবে লিখতে পারি না। দেখো আমি নতুন একটা নিয়ম শেখাচ্ছি, ছোট্ট ছোট ব্যাপারগুলো তোমাদের খুঁটে খুঁটে দেখতে হবে, বুঝতে হবে। তাহলে একশো কুড়ি বাই চব্বিশ লেখা যায়, আমি কিন্তু এখানে একবারে কাটতে পারতাম, তাই না? আচ্ছা, এখানে দেখো এই শূন্য, এই শূন্য কাটা যাবে না, একশো কুড়ি আছে, তাই না? আচ্ছা, এখানে কত আছে? চব্বিশ। এখানে কত আছে? চব্বিশ। আচ্ছা, এই বারো গুণন দশ লিখতে পারি না আমরা? আচ্ছা, নিচে কত লিখতে পারি? চব্বিশ। আচ্ছা, এটাকে যদি আমি বারোকে কাটি চব্বিশকে, তাহলে বারো দুগুণ চব্বিশ, নিচে থাকলো কত? দুই। দুইকে কাটবো কত হবে? দশকে কাটলে পাঁচ, তাহলে পাঁচ দিস্তা। আচ্ছা, অতএব উত্তর লিখবো কি লিখবো? যে কবিতা কত দিস্তা কাগজ কিনবে? কবিতা কবিতা পাঁচ দিস্তা কাগজ কিনবে, হলো। আচ্ছা, এটাও কিন্তু সরল সম্পর্ক। কি সম্পর্ক? সরল সম্পর্ক। কেন? কারণ প্রত্যেক দিস্তা চব্বিশটি করে থাকে, তাহলে দিস্তা বাড়ার সাথে সাথে কাগজের সংখ্যা বাড়বে, কাগজের সংখ্যা বাড়লে দিস্তার সংখ্যা বাড়বে। তাহলে লিখবো সরল সম্পর্ক, কাগজ ও দিস্তার মধ্যে সরল সম্পর্ক, হলো। আচ্ছা, ভিডিওটি শেষে তোমাদের দুটো কথা বলবো, একটা হচ্ছে তোমাদের জন্য একটা নতুন ট্রিক্স থাকবে এবং একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, ছোট্ট ভিডিও হবে, ক্লাসটি ভালো করে দেখো, বুঝতে পারবে। আচ্ছা, চার নম্বর কি বলেছে? চার নম্বর বলেছে এক ডজন ডিমের দাম আমরা জানি আমরা জানি এক ডজন সমান বারোটি। তো আচ্ছা, তাহলে দেখো এক ডজন ডিমের দাম মানে বারোটার দাম আটচল্লিশ টাকা। তাহলে ডিম সংখ্যা ডিম সংখ্যা ও ডিমের মূল্য ডিমের মূল্য মূল্যটা কিসে এককে আছে? টাকা বা দাম, তাই তো? তাহলে দেখো ডিমের মূল্য এবং ডিমের সংখ্যা, এক ডজন বারোটির দাম কত আছে? আটচল্লিশ টাকা। আচ্ছা, তাহলে বত্রিশটার দাম নিশ্চয়ই বাড়বে। আচ্ছা, ডিম সংখ্যা যদি বাড়ে ডিমের দাম বাড়বে কি কমবে? বাড়বে। তাহলে সম্পর্ক সরল সম্পর্ক। কি সম্পর্ক? সরল সম্পর্ক। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে অতএব বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে একটি ডিমের দাম কত হবে? যেহেতু সরল সম্পর্ক, তাহলে আটচল্লিশ ভাগ বারো টাকা, বত্রিশটি, অতএব বত্রিশটি ডিমের দাম আটচল্লিশ গুণন বত্রিশ বাই বারো। আচ্ছা, চার বারং কত হয়? চার বারং আটচল্লিশ, বারো ঘর নামতে বারো, বারো অক্ষে বারো, বারো দুগুণ চব্বিশ, তিন বারং চৌত্রিশ, চার বারং আটচল্লিশ, চার বারং আটচল্লিশ। তাহলে দেখো চার দুগুণ আট আর তিন চারা বারো, কত টাকা হলো? একশো আঠাশ টাকা। কত হলো? একশো আঠাশ টাকা। তাহলে বত্রিশটি বত্রিশটি ডিমের দাম কত হবে? অতএব উত্তর বত্রিশটি ডিমের দাম একশো আটাশ টাকা হলো। আচ্ছা বেশ, এই ক্লাসের লাস্ট অঙ্ক পাঁচ নম্বর, প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ করা যায়। তাহলে প্রতিদিন যদি কাজ করা যায় তাহলে পাঁচ ঘন্টা করে কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ করা যায়। তাহলে প্রতিদিন ছ ঘন্টা করে কাজ করলে কাজের পরিমাণ প্রত্যেকদিন এক ঘন্টা করে বাড়িয়ে দেওয়া হবে, তাহলে কাজের পরিমাণটা তাহলে দিন কি কমে আসবে। তাহলে দেখো এখানে আমরা লিখব, আচ্ছা একটা জিনিস খেয়াল করবে, এতগুলো যে অঙ্কগুলো করলাম সবকিছু কিন্তু সরল সরল সম্পর্ক আসলো, কারণ কি সম্পর্কটা সরল ছিল। আচ্ছা এখানে দেখো প্রতিদিন পাঁচ ঘন্টা করে, তাহলে কাজ করার দিন, তাহলে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা করে কাজ করলে কাজটি শেষ হবে কত দিনে? তিরিশ দিনে। কত দিনে? তিরিশ দিনে হলো। আচ্ছা এবার তুমি খেয়াল করো তো, যদি এক ঘন্টা করে কাজ করতো প্রতিদিন, প্রতিদিন প্রতিদিন যদি পাঁচ ঘন্টা করে কাজ না করে এক ঘন্টা করে কাজ করতো, তাহলে সেই কাজটাকে তিরিশ তো হতো না, নিশ্চয়ই বেশি দিন লাগতো। তাহলে প্রত্যেক দিনের পরিমাণ কমানোর ফলে কি হলো, এটা বেড়ে গেল। তাহলে কি হবে? ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে আমরা কি করব? তিরিশ গুণন পাঁচ করব, ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা এক্ষেত্রে কি জানবো? লিখবো যে ব্যস্ত সম্পর্ক। কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, সম্পর্ক ব্যস্ত সম্পর্ক। আচ্ছা এবার দেখো প্রতিদিন যদি ছ ঘন্টা করে কাজ করে, ছ ঘন্টা করে কাজ করলে কাজটি শেষ হবে কত হবে? তিরিশ গুণন পাঁচ বাই তিরিশ গুণন পাঁচ বাই ছয় হলো। আচ্ছা এবার তুমি কাটাকাটি করো। এই অঙ্কটা কি বুঝতে কারো অসুবিধা হচ্ছে? যদি কারো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবে, আমি প্রত্যেক স্টেপ বাই স্টেপ করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আমি এখনো বুঝিয়ে দিচ্ছি। আগে দেখো শেষে বলছি, পাঁচ ছয় তিরিশ, পাঁচ, তাহলে পাঁচ পাঁচা কত হবে? পঁচিশ, পঁচিশ দিনে। তাহলে দেখো ঘন্টার পরিমাণ প্রতিদিন এক ঘন্টা করে বাড়িয়ে দেওয়ার জন্য দিন কি কমে আসলো। তাহলে প্রতিদিন লিখবো, প্রতিদিন প্রতিদিন কাজের পরিমাণ বাড়লে দিন সংখ্যা কি আসবে? কমে আসবে, তাই তো? অতএব কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। আমি একটু আগে বললাম ব্যস্ত সম্পর্ক। আচ্ছা এবং উত্তরটা কত হলো? উত্তর হলো ছয় ঘন্টা করে কাজ করলে কাজ করলে সেই কাজটি সেই কাজটি পঁচিশ দিনে শেষ হবে। কত দিনে শেষ হবে? পঁচিশ দিনে শেষ হবে। ওকে, তো আজকের মতো এই পাঁচটি অঙ্কই করো। এর পরের ক্লাসে আমরা পাঁচ ছ নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। শুধুমাত্র যে লাস্টের টিপস বলেছিলাম সেটি তোমাদের দেখাবো। দেখো, আমরা এর আগের ভিডিওতেও এটা বলেছি, তো তবুও আবার বলছি। আমি তোমাদের বলেছিলাম যে যে সংখ্যার শেষে যে সকল সংখ্যার শেষে পাঁচ থাকে তার বর্গ করার নিয়ম, বর্গ করার নিয়ম, তাই তো? আচ্ছা, তাহলে এক থেকে একশো পর্যন্ত যে সংখ্যাগুলি আছে পাঁচ, তারপরে পনেরো, তারপরে পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁচপান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। এরপরেও আরও নিয়ম আছে, শুধুমাত্র এই কয়েকটা ভালো করে বোঝো। প্রত্যেকটা দেখতে গেলে মানে একটা না একটা টিপস পাবেই, ঠিক আছে? আচ্ছা, তার আগে একটা কথা বলে নিই। এই যে আমরা এর আগের অঙ্কগুলো করলাম, তোমরা হয়তো ভাবছো যে একেবারে হুবহু কেন করাচ্ছ না। যে দেখো, প্রত্যেকটা অঙ্কের কোনো নির্দিষ্ট স্পেসিফিক নিয়ম নেই। অঙ্কের মাধ্যম হচ্ছে করতে, তুমি ওই ভাষায় লিখে তুমি ইতিহাস নোটস লিখছো না, তোমাকে হুবহু লিখে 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 প্র্যাকটিস করতে হবে। তোমাকে অঙ্কটা বুঝতে হবে কি বলেছে, কি করতে হবে। ওকে, শুধুমাত্র অঙ্ক টোকার অভ্যাসটা বন্ধ করে শুধুমাত্র অঙ্কটা বুঝে নিজের ভাষায় নিজের মতন করে লিখবে। এইটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য সবাইকে বলার। তো যাই হোক, চলো এখানে আমরা কি করেছিলাম, পাঁচের স্কোয়ার আমরা পঁচিশ করেছিলাম। পাঁচের স্কোয়ার কত করেছিলাম? পঁচিশ। পনেরো স্কোয়ার কত করব? পনেরো স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ আর দুই অক্ষে দুই, দুশো পঁচিশ। কী করে করছি? ধরো আমি এর আগের একটা ভিডিওতে নিয়েছিলাম যে পঁয়ষট্টি, আমরা লাস্টের সংখ্যার কি করব, পঁয়ষট্টির লাস্টের সংখ্যা কি করব, স্কোয়ার করব। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, আর ছয়ের পরের সংখ্যা কি আছে সাত, আর সেই ছয় আর সাত গুণ করবো, ছয় সাতটা বিয়াল্লিশ। তাহলে এই পঁয়ষট্টির স্কোয়ার কত হবে? পঁয়ষট্টি স্কোয়ার হবে চার হাজার দুইশো। অর্থাৎ লাস্টে যে সংখ্যাটি আছে পাঁচ, এই পাঁচকে আমরা কি করব, স্কোয়ার করব। পাঁচের স্কোয়ার কত হবে? পঁচিশ। ডাইরেক্টলি পঁচিশ বসাবো। এবং যে সংখ্যা থাকবে, নয় থাকলে পরের সংখ্যা দশ দিয়ে গুণ, আট থাকলে পরের সংখ্যা নয় দিয়ে গুণ, সাত থাকলে পরের সংখ্যা আট দিয়ে গুণ। এইভাবে আমরা প্রত্যেকটা সংখ্যার বর্গ করতে পারবো। ঠিক আছে, চলো আজকের মতো এই ক্লাসটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ক্লাসে। ঠিক আছে, যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তবে একটা কথা বলি যে প্রত্যেকটা class serial serial by serial আমি দেব, সিরিজ অনুযায়ী তোমরা প্রতিদিন প্র্যাকটিসগুলো করো এবং অঙ্কগুলো মাথায় রাখার চেষ্টা করো, মুখস্থ করো না, ঠিক আছে? তো thank you, thank you so much ভিডিওটি শেষ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।